হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমএসটি আতিক শেখ ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা জান না কিভাবে YouTube থেকে third party অ্যাপ ছাড়া ভিডিও ডাউনলোড দিতে হবে। আমরা অনেকেই YouTube থেকে ভিডিও ডাউনলোড দিতে পারি না। তো আজকে আমি আমার এই কন্টেন্ট দ্বারা, ভিডিও দ্বারা দেখাইব কিভাবে third party কোনো অ্যাপ ছাড়া আপনার YouTube থেকে ডিরেক্টলি YouTube থেকে ভিডিও ডাউনলোড দিবেন। তো লাগে আমার ভিডিও শেষ পর্যন্ত পাশে থাকবেন এবং আমার পেজটা লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমার উৎসাহিত করবেন, যাতে আমি পরবর্তীতে আবার নতুন একটা ভিডিও বানাতে পারি।
প্রথমত এই কাজ করার লেগে আপনার কি করতে হইব, অ্যাপস গ্যালারিতে ঢুকতে হইব। অ্যাপস গ্যালারিতে ঢোকার পরে গুগল ক্রোম ব্রাউজার যেটা আছে, আমরা এই গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ক্লিক দিয়ে ভিতরে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস হইব। ইন্টারফেস হওয়ার পর আমরা কি করতে হইব, এই সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে আমরা সার্চ দিব YouTube dot com, YouTube Y O U T U B E YouTube dot C O M dot com দিয়ে আমরা এন্টার চাপ দেব। তারপরে এরকম একটা ইন্টারফেস দেখাইবো। এরকম ইন্টারফেস দেখানোর পরে কি করতে হইব, আমরা এই যে আপনার থ্রি ডট মেনু আছে এখানে উপরের দিকে, এই থ্রি ডট মেনুতে ক্লিক দিব। এটা ক্লিক দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করে যাইব। নিচের দিকে স্ক্রল হওয়ার পরে দেখা যাইব ডেস্কটপ সাইট দেওয়া আছে এখানে। এই যে ডেস্কটপ সাইট, এখানে এই বক্সের ভিতরে নাই কোনো মার্ক চিহ্ন দেওয়া নেই, আমরা এটার ভিতরে মার্ক চিহ্ন দেবো। চিহ্ন দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখাইব, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস দেখাইব। তখন আমরা কি করবো, আমার ইচ্ছা মতো যে কোনো একটা ভিডিও আমরা কি করলাম, ক্লিক দিলাম। আমি এই ভিডিওতে ক্লিক দিলাম, আমার এই ভিডিওটা দরকার। তো এই ভিডিওতে ক্লিক দেওয়ার পরে এই ভিডিওটা যখন আইব পরে, তখন আমরা কি করতে পারি, এই যে উপরে আছে না সার্চ বক্সে দেওয়া আছে, এটা এখানে উপরে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এই যে জিনিস কপি আছে না, এই লিঙ্কটা আমরা কি করবো, এখান থেকে কপি করে নেবো। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি কি করবো, কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে কি করবো, ওই যে সার্চ বক্স যেখানে আছে ওই সার্চ বক্সের মধ্যে আমি কি করবো, ওই লিঙ্কটা আবার পেস্ট করে দেবো। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে আমার একটু স্ক্রল এর সামনে দিয়ে এই যে দেওয়া আছে না এখানের মধ্যে ইউটিউব ডট কম, এই যে এই ইউটিউবের আমি ওয়াই ও ইউ কাটটা দিব, কাটটা দিয়ে এখানেও তিনটা জিরো দিয়ে দিব। তিনটা জিরো দেওয়ার পরে আমি ইন্টারফেস দিব। ইন্টারফেস করলে আপনার কাঙ্ক্ষিত যে ফলাফলটা ওইটা দেখতে পারবেন। আমরা এরকম ইন্টারফেস করবো। ইন্টারফেস করে নিচের দিকে স্ক্রল হলে দেখা দিব আপনার কি হবো, যে কোয়ালিটি, ফরম্যাট, সাইজ, কি ফরম্যাটে আপনি ভিডিওটা ডাউনলোড করতে পারবেন, সব কিছু ডিটেলস দেওয়া আছে এখানে। যাই হোক, আপনারা দেখিয়ে দিলাম কেমনে YouTube থেকে সরাসরি ভিডিওটা কোনো third party অ্যাপ ছাড়া ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ফেসবুক পেজটির সাথে থাকবা। ধন্যবাদ।